Good morning everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অলরেডি তোমরা বুঝতে পেরেই গেছো আমরা কোথায় যাচ্ছি সকাল সকাল। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। আর সকালবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো বাবু হাতে বালতি নিয়েছে, ওদিকে পার্থদা একটা ঢপ নিয়েছে। তো সবাই মিলে একত্রিত হয়ে আজকে ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি।
আসলে ছোটো বাবিন হওয়ার পরে আমরা কেউই গঙ্গা স্নান করতে যাইনি। অনেক দিন ধরে যাবো যাবো করে আর যাওয়াও হচ্ছে না।
আর বয়সও তো সাড়ে চার মাস হয়েও গেল, তো কবে আবার যাব, বয়স হয়ে যাচ্ছে, ওদিকে আবার মুখে প্রসাদের সময় চলে আসছে। তো সেই জন্য সবাই মিলে একটা সিদ্ধান্ত নেওয়া হলো এবার গঙ্গা স্নানে যেতেই হবে। আর তারপর আমি তো বেশ কিছুদিন বাড়িতেও ছিলাম না, বাড়ি ফিরেই সবাই মিলে একসঙ্গে বসে আলোচনা হলো এবার গঙ্গা স্নানে গেলে সুবিধা হয়। তো কেউ বলে আজকে আমার সময় নেই, এ বলে আমার সময় নেই, এই করে করে আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি দেখো যাওয়া হচ্ছে, একটা বড় কাজ সারতে যাচ্ছি আর কি। তো এই সবাই মিলে আজকে পরিবার সহ বেরিয়ে পড়েছি। আর ছোটো বাবিন অনেকটা টাইম ঘুমিয়েছে, এখন উঠে পড়েছে। আর যেদিন আমরা বেরিয়েছি তার আগের দিন সারাটা দিন বৃষ্টি হয়েছে, এমনকি রাত্রেও বৃষ্টি হয়েছে। তো ভাবলাম হয়তো
পরের দিন সকালে বেরোনো, তো হয়তো বৃষ্টি হবে, বেরোতেই পারবো না। কিন্তু দেখো আজকে যা রোদ বেরিয়েছে, মানে কি বলবো।
আর গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই কি করেছে, পাখা নিয়ে হাওয়া খাওয়া শুরু করে দিয়েছে এসি চালানো সত্ত্বেও। আর সকালের রোদটা না প্রচণ্ড গায়ে লাগে দেখবে, আর গরমও লাগে। তো রাস্তাতে যেতে যেতে দেখো কত সুন্দর গামছা ঝুলিয়ে বিক্রি করছে, বেশ রং বেরঙের না, দেখতে কত সুন্দর লাগছে না। তো যাই হোক চলো আমরা এগিয়ে যাই। আর আমরা কিন্তু নবদ্বীপের কাছাকাছি পৌঁছেই গেছি। তো এই দেখো সামনে একটা চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে। আর এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাব, পাশেই গঙ্গা, মায়াপুর সবই দেখতে পাবো। মানে আমরা কত দিন পর যে বেরোচ্ছি সবাই মিলে, বেশ ভালো লাগছে। এরকম পরিবার নিয়ে বেরোনো হয় না বললেই চলে এখন সময়ের অভাবে। আর মানে ভালো লাগে দেখবে যখন পরিবার নিয়ে সবাই মিলে একসাথে বেরোয় না, মানে মজাও হয় একটা। তো যাই যে কোনো কাজই হোক না কেন, ছোটো বড় যাই হোক না কেন, পরিবার সহ বেরোনো মানে একটা আলাদাই মজা।
আর আমরা অনেক দিন পর একসাথে সবাই মিলে, আর তাছাড়া নবদ্বীপেও কিন্তু অনেক দিন পর আসলাম, তো ভালো লাগছে। আর সত্যি কথা বলতে অনেক আগে একবার প্ল্যান হয়েছিল যে আসবো, গঙ্গা স্নান করব, তারপর পোড়ামাতলায় পুজো দেবো, তারপর বেরোবো। কিন্তু আমরা যখন নবদ্বীপে স্নান করতে যাই তখন চলছিল অমাবতী, তো সেই জন্যই আর কি পোড়ামাতলা পুজো দেওয়াটা হবে না, তার কারণ সমস্ত মন্দির বন্ধ এই মুহূর্তে।
তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি পৌঁছে গেছি আমরা নবদ্বীপ ঘাটে। তো এখানে আমরা আগে একবার এসেছি, সেই সময় বাবু তখন খুবই ছোট, বাবুর তখন দুই তিন মাস বয়স। সেই মুহূর্তে আমরা এসে স্নান করে গেছিলাম। আর এইবার আসলাম দ্বিতীয়বার। আর ওই যে ফাঁকা জায়গা দেখছো মাঠটা না, ওখানে আগে একবার এসে গাড়ি চালিয়েছিলাম, বেশ সুন্দর ছিল জায়গাটা, এখন সব ঘিরে দিয়েছে। তো যাই হোক চলো আর কি, আমরা এখন স্নানের উদ্দেশ্যে রওনা দিই। সবাই চলে এসেছি, এখন একে একে যাই, স্নানটা সেরে নিই, তো তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
কি মজা, দারুণ মজা।
এসো।
দাদি আবার লুঙ্গি পরছে।
কে বাবুর সময় এখানেই এসেছিলাম,
আগে আমি স্নান করে নেবো।
এখন খুব সুন্দর হয়েছে। বাবু যখন ছোট ছিল, বাবুকে যখন স্নান করাতে নিয়ে এসেছিলাম তখন এখানেই এসেছিলাম। এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে জায়গাগুলো, আগে একরকম ছিল, এখন আর একরকম হয়েছে। এরকম বাঁধানো ছিল না, না বলো, মানে এইসব নতুন করে করেছে।
কি হচ্ছে? গরম করে নামছে না?
এইটা কি গঙ্গা?
হুম,
মা গঙ্গা,
মা গঙ্গা। আজকে আমি চেঁচাবো না।
যাবে না?
সেদিন কি এখানে এসেছিলাম, তখন আমি অনেক কুট্টি ছিলাম।
হ্যাঁ, তখন তুমি ভাইয়ের মতো ছিলে।
ডুব দিয়েছে। আমরা স্নান করবো কখন?
করছে।
ডুব দেন, ডুব দেওয়া হয়নি। বসে পারেন, বসে পারেন, ডুব দেন।
ওদের চল যা।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
মণি জলে নামতে প্রচণ্ড ভয় পায়, ওই জন্য এখানে বাপি আর তোমার দাদা ভাই একসাথে ধরে রেখেছে, দিয়ে আস্তে আস্তে ডুব দেওয়াচ্ছে।
বাবু রেডি, বাবু স্নান কমপ্লিট।
তো উনি সাথে করে বালতিও নিয়ে এসেছে জলে স্নান করবে বলে, কিন্তু আমরা তো ডুব দিয়ে স্নান করাবো ওই জন্য আর বালতিটাই ওনাকে ব্যবহারই করতে দেয়নি কেউ।
হ্যাঁ।
তো যাই হোক, ওখানে সবার স্নান টান করা কমপ্লিট, আর আমরা দুজন নিজে পিছনের দিকে বসেছি, ওরা সবাই সামনে রয়েছে। স্নান হয়ে যাওয়ার পর একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে চলেছিল, একটুর জন্য বেঁচে গেল। কিছুক্ষণ আগেরই ঘটনা, মানে কেবলই সবার স্নান টান কমপ্লিট হয়ে যাওয়ার পর ওখানে মণি কিছু করছিল হয়তো জলের কাছে দাঁড়িয়েই, মানে কি বলবো, হয়তো ওই যে জামা কাপড় নিয়ে কিছু একটা করছিল, আমি সঠিক খেয়াল করিনি।
আর বাবুর দোষ না, ব্যাপারটা কি হয়েছে, ও ওখানে যেন দাঁড়িয়ে কী করছিল, মানে এমনভাবে এসে ধাক্কা দিয়েছে। আর মনি তো এখন একটু আগের থেকে অনেকটা দুর্বল হয়ে গেছে, যার কারণে নিজের ব্যালেন্সটাও নিজে ঠিক রাখতে পারে না। তো সেই কারণের জন্য তাও নিজেকে সামলে নিতে পেরেছে আর কি। মানে আর একটুর জন্য মনি ওখানে জলে পড়ে যেত, মানে কী যে হতো, মানে কি বলবো, আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম যে কি হলো। মানে ও পুরো চিৎকার করে উঠেছে মনি। আমি বলছি কী ব্যাপার, কী হলো? তো তারপরে মা বললো এরকম এরকম হয়েছে। <laughs> মানে আসলে কারোরই দোষ না, ওখানে পুরো মানে অ্যাক্সিডেন্টালি একটা ঘটনা ঘটছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে একটু একটুর জন্য রক্ষা পেয়েছে। যাই হোক, আমরা এখন চলে এসেছি। স্নান সেরে তো এখন একটু খাওয়া দাওয়া তো করতেই হয়, খিদে তো লেগে গেছে। তো ওই জন্য কৃষ্ণনগর পান্থতীর্থতে দাঁড়িয়েছিলাম। তো এখানে একটা থালি অর্ডার করা হয়েছিল ছয়জনের জন্য ছটা থালি। তো এই যে থালিতে অনেক কিছুই আছে আর সুন্দর করে পরিবেশনও করেছে, আর মাটির পাত্রে সব কিছুই দিয়েছে, মাটির থালা, তারপর মাটির বাটি। এখানে মেনুতে কি কি আছে তো তোমাদেরকে একটু দেখাই। ভাত, সাথে আছে আলু ভাজা, ডাল, দুরকম সবজি, নিরামিষ দুটোই, সাথে মাছের ঝোল, চাটনি আর স্যালাড তো আছেই। তো যাই হোক, এখানে আবার দেখো বাবুর যেহেতু থালাটা দেয়নি বলে বাবু একটু মনটা খারাপ করছিল, ওই জন্য একবার এদিক ওদিক করা করা হচ্ছে। ও দেখছে সবাইকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না কেন। হুম, আসলে ও তো ছোটো মানুষ, ও তো আর সবগুলো খেতে পারবে না। ওই কারণের জন্য আমরা মোট ওখানে ছয়জন ছিলাম বড় মানুষ, তো ছয়টা থালা নিয়েছি আর ওর জন্য আলাদা করে একটা থালা দিয়ে ভালো করে দিয়েছি, মানে অল্প অল্প করে তুলে তুলে দিয়েছি। তো যাই হোক, তো ফাইনালি দেখো, এই দেখো, আর মাছের ঝোল দিয়েছিল এরকম মাটির কড়াইতে, বেশ সুন্দর লাগছে না দেখতে। তো আর মা এখানে বাবুকে নিয়ে রয়েছে, ছোটোটাকে নিয়ে, কারণ ছোটোটা তখন ঘুমিয়ে পড়েছিল।
খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি
করে বেরিয়ে গেছিলাম ওখান থেকে, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর সেদিন প্রচণ্ড গরমও পড়েছিল। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা কৃষ্ণনগরেই একটা জায়গাতে দাঁড়িয়ে আছি এখন। আর তোমার দাদাভাইয়ের একটা কাজ রয়েছে, তো সেই জন্য আমরা এই যে সবাই মিলে বসে রয়েছে। আর এই যে এখানটায় এই একটা ওষুধের দোকানে গেছে ওষুধ কিনতে। তো যাই হোক, তো একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি যে আমাদের এই যে ওই দুই ভাই, মানে বড়টা ছোটোটাকে নিয়ে এত নাড়াচাড়া করে, ছোটোটা কিচ্ছু বলে না জানো তো, চুপ করে শুধু এনজয় করে ব্যাপারগুলো। ও এত দুষ্টুমি করে ওর সাথে, হাত পা মানে হয়তো হাত ধরে মুখের মধ্যে দিল, পা ধরে এই করে দিল, নাড়িয়ে দিল বেশি বেশি করে, মানে কিচ্ছু বলে না। আমি শুধু আশ্চর্য হয়ে যাই। ও বেশ ভালো লাগে ওর এইগুলো, <laughs> তাই জন্য ওখানে একটু মজা নিচ্ছিলাম, ওইগুলো দেখছিলাম।
এই পাগলা বুড়ো, বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি, হাঁটাহাঁটা করো না, বাড়ি চলে এসেছি আমরা।
আর এই করতে করতে দেখো বাড়িতে কিন্তু ফাইনালি চলে এসেছি।
আজকে স্নান হয়েছে,
আর এই ভিডিওটা বেশি বড় করা যাবে না, তো গঙ্গা স্নান টান সেরে মানে একটা বড় কাজ সারলাম বলতে পারো।
আজকে স্নান হয়েছে, করেছো স্নান করেছো? হ্যাঁ, দাদা ভাই নিয়ে পড়েছে, বাবা সবাই নিয়ে পড়েছে, আমরা শুধু বাকি আছি।
কতদিন ধরে ভাবছিলাম করব করব করে আর যাওয়াই হচ্ছিল না।
এই ঠিক করে দাও, আমি আমি
আর
ফাইনালি হলো। আর আমি বসেছি পিছন দিকে, সবাই নেমে গেছে, আমাকে আর কেউ নামাচ্ছে না। তাই জন্য বারবার বলে যাচ্ছি আসো আসো, গেট খুলে দাও, গেট খুলে দাও। আর তোমাদের দাদাভাই দেখো হাসছে, ও বেশ মানে দেখছে না নামতে পারলে হয় ভালো আর কি।
চলো আজকে আমাদের এখানে শেষ করি।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ মিষ্টি ধরো, ফল ভাজাতে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ওষুধ কিনেছে আর
আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেল, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, কারণ সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিও দেখতে পারবে।
হাতি ঘোড়া মানে বস্তা বস্তা জিনিসপত্র রয়েছে। চলো।
তাহলে চলো।